না, প্লেয়ারেরও কোনো কথা নেওয়া হবে না।
সেক্ষেত্রে মানে পয়েন্টের সংখ্যাটা আমরা সঠিকভাবে কাউন্ট করতে বোধহয় পারবো না। প্রিয় দর্শক, আপনারা খেলা দেখতে থাকুন।
চেয়ারের পরে যে সকল ভাইরা দাঁড়াই আছেন আপনারা দয়া করে বসে পড়েন।
বিমান ইকবাল একটি পয়েন্ট নিয়ে ঘরে ফিরলেন, টাচ করলেন একজন খেলোয়াড়কে। হ্যাঁ, এই সেই ইগল এখন যিনি আক্রমণে যাচ্ছেন,
এই সার্কেলের ভিতরে লোক বেড়ে যান, সার্কেলের ভিতরে লোক বেড়ে যান। এই সাব্বির রুবেল, ও তোমরা লোক বেড়ে দাও।
ইগল কি পারবে পয়েন্ট নিয়ে ফিরতে? দেখা যাক। তিনি অনেকটা ভিতরে ঢুকেছেন কিন্তু টাচ করতে পারেননি। আমরা দেখতে পাচ্ছি ক্যাপ্টেন তুহিন তরফদার একদিকে জাতীয় মানের ক্যাচার রয়েছে সেই রাশেদ, আশরাফুল, বিপুল, রবিউল।
চলতি খেলার ফলাফল শক্তিশালী চারিকাদা 6, শক্তিশালী কোটালীপাড়া 4।
রেডার হিসেবে দেখতে পাচ্ছি আমরা ক্যাপ্টেন তুহিন তরফদারের সাথে বিমান ইকবাল বনাম শরীফুল।
মালিডাঙ্গার বনিয়ামিন, আপনি একটু মাইক কাউন্টারে আসুন, জামান মেম্বার আপনাকে ডাকছে।
রেড টাইম শেষ, এখানে কোনো পয়েন্ট অর্জন করতে না পারলে তাকে সেকেন্ড টাইম রেড দিতে হবে।
মালিডাঙ্গার বনিয়ামিন, আপনাকে বিশেষ প্রয়োজন, আপনি একটু কাউন্টার আসুন।
সুপ্রিয় দর্শক, খেলাটি অনুষ্ঠিত হচ্ছে নড়াইলের শাহবাদ ইউনিয়নের জুড়ালিয়া কলেজ মাঠে। আপনারা দেখছেন প্রথম সেমিফাইনাল। প্রথম সেমিফাইনালে অংশ নিয়েছে কোটালীপাড়া গোপালগঞ্জ শরীফুল। চমৎকারভাবে ট্যাকেল করার চেষ্টা করেছিলেন ক্যাচার রবিউল
সম্মানিত সুধী, ইতিমধ্যেই আমাদের মাঝে উপস্থিত হয়েছেন নড়াইল সদর উপজেলার ভাইস চেয়ারম্যান জনাব তোফায়েল আহমেদ তোফান।
এবং তিনি জানিয়ে দিলেন ট্যাকেল হয়ে গেছে, তিনি যেতে পারেননি। রেফারি জানালেন ইগল ট্যাকেল হয়ে গেছে, তিনি রেড দিচ্ছেন। সেই ইগল, ইগল খেলছে চারিঘাটা টিমে
মিনা বাজারের বনিয়ামিন,
এবং তিনি পয়েন্ট নিয়ে বেরিয়ে গেছেন, সিদ্ধান্ত দিলেন।
আপনাদেরকে সুন্দরভাবে বলছি, আমাদের অতিথিবৃন্দ ছাড়া সবাই নেমে যান, না হলে আমরা হাত ধরে নামাই দেবো কিন্তু।
দর্শক, রেড দিচ্ছেন এখন বিমান ইকবাল
এই খুরশিদ ভাই,
কোটালীপাড়ার পক্ষে।
খুরশিদ ভাই কোথায়? আমাদের মঞ্চে
আসসালামু আলাইকুম। হ্যাঁ, আলহামদুলিল্লাহ ভালো। খেলা লাইভ চলতেছে ভাই, আপনি পেজে ঢোকেন দেখেন, ফোন দিবেন না খেলা চলাকালীন, মেজাজটাই খারাপ হয়ে যায়, ফোনটা বন্ধ করতে হবে।
প্রিয় দর্শক, রেড দিচ্ছেন এখন বাবুল, চারিঘাটা ইউনিয়নের চারিঘাটা টিমের রেডার, অন্যতম রেডার বাবুল, ম্যান অফ কাশিয়ানি, বাড়ি কাশিয়ানিতে। তিনি কে না তো পরপর দুইটা রেড তিনি সফলতার সহিত ফিরে এসেছে চারিঘাটার এই রেডাররা। একবার ফিরেছে ইগল, একবার বাবুল।
মাঠে চলছে হাড্ডাহাড্ডি লড়াই।
লড়াইটা বেশ জমে উঠেছে মনে হচ্ছে।
এই মঞ্চ থেকে আমাদের অতিথিবৃন্দ ছাড়া সবাই নেমে যান, দয়া করে নেমে যান।
রিমান ইকবাল,
এই মনিটর।
রিমান ইকবাল, ইকবাল ভাই তিনি সফলতার সহিত নিজের কোর্টে ফিরেছেন, পয়েন্ট তাদের অনুকূলে। আবারও রেড দিচ্ছেন ইগল। চারিখাদা, চারিখাদা এখন তিনি নজরে দাঁড়ালেন চারিখাদা। যে চারিখাদা আমাদের বাংলাদেশ ক্রিকেট টিমের সাবেক ক্যাপ্টেন মাশরাফির বাড়ি যে গ্রামে। দুঃখিত, আমি আসলে এখান থেকে শুনেছিলাম একজন বলেছিল। এবারে শিকলিতে আটকে পড়েছে সেই ইগল। রবির হাত থেকে তিনি কোনোভাবেই রেহাই পেলেন না, তাকে আটকে যেতে হলো। এক্ষেত্রে তাদের পয়েন্ট হলো দুটি পয়েন্ট সংগ্রহ হলো। আবার রেড দিচ্ছেন রিমান ইকবাল। ভাই কমেন্ট, সবার কমেন্ট এত পড়ে পারা যায় না ভাই। আমি একজন মানুষ, আমি রোবট না। আপনারা একটু কমেন্ট করেন, আমি আপনাদের কমেন্ট দেখে নিব। সব কমেন্ট এত কমেন্ট পড়তে পড়তে খেলা সম্পর্কে বর্ণনা দেওয়া যায় না, আবার খেলা সম্পর্কে আপনাদের সব কমেন্ট আমি দেখতেছি, কিন্তু এত আমি পড়বো কি করে।
আমাদের পেজে ধারাভাষ্য দিচ্ছেন ইকরা টিভির বড় ভাই, আমাদের বড় ভাই, তিনি আমাদের পেজ থেকে ধারাভাষ্য দিয়ে দিচ্ছেন।
আবারও রেড দিচ্ছেন ইগল, যিনি এর আগের বার ট্যাকেল হয়েছেন
ইকরা টিভির অ্যাডমিন আছে ভাই, হ্যাঁ ভাই, সেই খেলা।
রবির হাতে। দেখা যাক এবার কি হয়।
আরে ভাই, আপনি বলেন।
এবারে কি তিনি ফিরতে পারবেন পয়েন্ট নিয়ে, নাকি পয়েন্ট দিয়ে আসবেন? তিনি ফিরতে পারেননি।
রেফারি জানালেন ইগলের পক্ষে পয়েন্ট। ইগলের ভক্ত রয়েছে এখানে গ্যালারিতে, আমরা বুঝতে পারছি ইগল সফলতা পেলে দর্শক উৎফুল্ল হচ্ছে। ইগল ইগল বলে তারা ধ্বনি দিচ্ছে, ইগলকে উৎসাহ দিচ্ছে। বিমান ইকবাল দারুণভাবে তিনি কোর্টে ছিলেন, তাকে যদিও বেশ শক্তপোক্তভাবে ট্যাকল করেছিলেন, কিন্তু পারেননি শেষ অবধি তাকে আটকাতে। বাবুল রেড দিচ্ছেন। আমরা এখনো পর্যন্ত কোটালীপাড়া টিমের যে ক্যাপ্টেন, বাংলাদেশ জাতীয় দলের ক্যাপ্টেন তুহিন তরফদারের রেড আমরা এখনো দেখিনি। এখন অবধি শরীফুল এবং বিমান ইকবালের রেড দেখেছি। এই মুহূর্তে দারুণভাবে সিকলিতে আটকা পড়লো ওই বাবুল, যার বাড়ি ক্যাশিয়ানিতে। বিমান ইকবাল এবং রাশেদের সিকলিতে ধরা পড়ে গেছে। আবারও আক্রমণে যাচ্ছেন, আমরা দেখতে পাচ্ছি প্রস্তুতি নিচ্ছেন বিমান ইকবাল। আলোক দিয়ে বিমান ইকবাল তার হাতে চুন ছিল, চিহ্ন রয়েছে, তারপরেও অস্বীকার করায় রেফারি তাকে ধমক দিলেন এবং পয়েন্টটা বিমান ইকবালের পক্ষেই দিলেন। SM Mahfuzur Rahman ভাই, এই ধরনের কমেন্ট আমি পড়তে আসলাম, আপনি যে কমেন্ট করেছেন আসলে আমার একটু হাসি পায় ভাই। লাইভ চলতেছে, দেখতেছেন লাল রঙের মধ্যে লাইভ লেখা, লাইভ নাও লেখা, সেটা যদি আজকের খেলা না কবের খেলা বলেন, আসলে খুব দুঃখ লাগে ভাই। যদি কখনো লাইভ ওয়াজ লেখা দেখেন বুঝবেন ওটা পূর্বের কোনো সময়ের লাইভ ছিল, কিন্তু এখন তো দেখছেন লাইভ now.
ভালোই হয়েছে। তারপরে সুপ্রিয় দর্শক দেখছেন নড়াইলের শাহাবাদ ইউনিয়নের জুড়ালিয়া কলেজ মাঠে অনুষ্ঠিত 8 দলীয় 16 দলীয় টুর্নামেন্টের প্রথম সেমিফাইনাল। ইতিপূর্বে যে খেলাগুলো হয়েছে আমরা কাভারেজ করি নাই, আজকে আসছি শেষ রাউন্ডের খেলায়। যেটি সেমিফাইনাল এবং ফাইনাল খেলা আমরা আজকে আপনাদেরকে উপহার দিব। আর সুপ্রিয় দর্শক, বেশি বেশি শেয়ার হবে, খুবই কম দর্শক আপনারা দেখতে পাচ্ছেন। ইকরা টিভি স্পোর্টসের সেমিফাইনাল খেলায় মিনিমাম 500 লোক আপনারা দেখে থাকেন, কিন্তু এখনো পর্যন্ত খুবই কম আমি দেখতে পাচ্ছি আপনাদের উপস্থিতি।
পয়েন্ট জানতে যাচ্ছে, পয়েন্ট কি বলা আছে না একটু বলে দেন।
পরের খেলা ভাই, পরের খেলা রয়েছে আপনার মিনাবাজার ভার্সেস কি যেন আলোকদিয়া।
হ্যাঁ, পয়েন্টের কথাটা বলে দেন।
মিনাবাজার ভার্সেস আলোকদিয়া। পয়েন্ট আসলে কত পয়েন্ট কোন পক্ষে আমরা বলতে পারছি না, কারণ আমাদের চোখের সামনে পয়েন্ট বোর্ড নাই। রেফারি মঞ্চে সিগন্যাল দিচ্ছেন, মঞ্চে ওখানে খাতা কলমে লেখা হচ্ছে, কোনো বোর্ড নাই। বোর্ড থাকলে আমরা দেখতে পেতাম, বলতে পেতাম। এটা একটু ম্যানেজমেন্টের ঘাটতি বলে আমার কাছে মনে হয়েছে, কারণ যদি একটা বোর্ডে লেখা হতো আমরা দেখতে পেতাম, দর্শক আমাদের উদ্দেশ্যে সেটা থ্রো করতে পারতাম, বলতে পারতাম আর কি, আমাদের জানিয়ে দিতে পারতাম। যারা যারা লাইভে আসছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। ইকরা টিভি স্পোর্টসের পর্দায় যারা লাইভে আসছেন সকলকে ধন্যবাদ।
দূর থেকে দেখছেন ভাই, আপনাকে অনেক অনেক ধন্যবাদ।
খেলাটি অনুষ্ঠিত হচ্ছে নড়াইলের শাহাবাদ ইউনিয়নের জুয়ালিয়া কলেজ মাঠে।
মিনা বাজার, মিনা বাজার।
এটি প্রথম সেমিফাইনাল। এই সেমিফাইনালে অংশ নিয়েছে শক্তিশালী কোটালীপাড়া গোপালগঞ্জ ভার্সেস
পরে খেলা খেলা জানো ভাই, মিনা বাজার আর
চারিখাদা। পরের খেলা হচ্ছে মিনাবাজার ভার্সেস, এই নামটা মনে থাকতেছে না, ভুলে যাচ্ছি, আলোকদিয়া।
আলোক দেয়া ভার্সেস মিনা বাজার পরের খেলা দিবেন।
আলোকদিয়া।
আপনাকে অনেক ধন্যবাদ ভাই বাংলাদেশের দেখার জন্য, দেওয়ার জন্য।
ফাইনাল এর পরেই হবে ভাই। সেমিফাইনাল দুটো এবং ফাইনাল তিনটে ম্যাচ আপনারা দেখতে পারবেন। এটি প্রথম ম্যাচ, প্রথম সেমিফাইনাল।
তিনি আমাদের মাঝে দুঃখে দুঃখে সবসময় থাকেন,
আক্রমণে ঈগল,
বড় ভাই তোফায়েল মাহমুদ।
তিনি ডান পা দিয়ে আক্রমণ করছেন।
মাইকে বলতে বলবো যে ভাই মাইকে অনেক দূরে রয়েছে ভাই, পয়েন্টটা আসলেই আমরা জানতে পারছি না, খুব একটা সমস্যা আছে আমরাও ভাই।
পয়েন্টটা জানাতে পারলে আমাদের খুব ভালো লাগতো।
ইগল দাবি করছে টাচ করে আসছে, কিন্তু রেফারি তার কোনো নমুনা পান নাই।
তবে এখন তো মোটে ভাই মাঝে মাঝে একটু পয়েন্ট বলে দিতে বলেন। বড় ভাই পয়েন্ট লাগতেছে
আমাদের মাঠে চুন আছে, প্লেয়ারদের হাতে চুন লাগাই দেন,
বড় ভাই
অন্ধকার যাওয়ার কোনো কারণ নাই।
ভাই, এই সামনের ভাই, আপনাদের পয়েন্টটা তো আমরা জানতে পারতেছি না, দর্শক তো জানতে চায়।
পয়েন্ট লাগতেছে ভাই, মাঝে মাঝে একটু পয়েন্ট বলে দিতে।
ও রাশেদ ভাই মাজা ধরেছিলেন কিন্তু রাখতে পারেননি। 4 খাতা 15, কোটালীপাড়া 16। কোটালীপাড়া 16। এটা একটু ওইখান থেকে একটা বোর্ড থাকলে আমরা ভালো হতো, আর মাইকে যদি মাঝে মাঝে বলে তাহলে আমরা জানতে পারতাম। আর সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে চারিখাদা 15, কোটালীপাড়া 16 পয়েন্ট, 16 এবং 15 পয়েন্ট নিয়ে চলছে খেলা এই মুহূর্তে। রেড দিচ্ছে বিমান ইকবাল।
ভাই 11টা আছে ভাই, 11 কবি আছে ভাই, আছে, পরে খেলাটা দেখা যাবে।
সুপ্রিয় দর্শক, আপনাদের জ্ঞাতার্থে জানিয়ে দিই, আপনাদের সেই সবার প্রিয় খেলোয়াড়, যার নাম শুনলেই আপনাদের একটি আলাদা অনুভূতি, আলাদা আবেগ কাজ করে, সেই টাইগার কবির, তাকে পাবেন আপনারা পরবর্তী ম্যাচে সেকেন্ড সেমিফাইনালে আমরা দেখতে পারবো টগর, বাপ্পি এবং কবিরকে, টাইগার কবিরকে। আপনাদেরকে আমন্ত্রণ রইল পরের ম্যাচ দেখার জন্য। এখন দেখছেন চারিখাদা ভার্সেস কোটালীপাড়া।
আচ্ছা ভাই,
চারিখাদার পক্ষে রেড দিচ্ছেন এখন বাবুল।
হ্যাঁ ভাই পয়েন্ট 15 আর কত যেন ভাই?
পয়েন্ট এই মুহূর্তে 16 17, 17 না সরি 16 পাই 16, মানে আপনার চারিখাদা 16, কোটালীপাড়া 16। আসলে পয়েন্টটা সঠিকভাবে আমরা জানতে পারতেছি না, এটা একটা সমস্যা হয়ে গেছে।
এখন
কোনো আমি আগেই জানিয়েছি, কোনো বোর্ডে লেখা হচ্ছে না, খাতা কলমে লেখা হচ্ছে, যে কারণে আমরা জানতে পারছি না। মাঝে মাঝে চেষ্টা করব সংগ্রহ করে আপনাদেরকে জানানোর।
ধন্যবাদ মাসুম মোল্লা ভাই পুরা ইভেন্ট দেখার জন্য।
সুপ্রিয় দর্শক, আমরা পরের ম্যাচে দেখতে পারবো যে কয়টা খেলোয়াড়ের নাম বললাম, টগর, বাপ্পি, কবির টাইগার, ট্যাকেল হয়ে গেল বাবুল চমৎকার ভাবে আশরাফুলের হাতে এবং রাশেদের হাতে। যেটা বলছিলাম, সাথে দেখতে পারবো দীপায়নকে, সে বাংলাদেশ সেনাবাহিনীর অন্যতম একজন রেডার। দেখতে পারবো খুলনার কিং কাশেম, মামুন, বেবু, আনিস, সবাইকে আমরা দেখতে পারবো পরের ম্যাচে।
আপনাকে অনেক অনেক ধন্যবাদ ভাই পুরো দেখার জন্য।
শেয়ার করে দিন প্লিজ।
কবির টাইগার অ্যাকচুয়ালি কোন দলের খেলবেন এটা সঠিক বলতে পারবো না, তবে তিনি মাঠে এসেছেন, ওনার সাথে আমার কথা হয়েছে।
কবে টাকা ইসের? হ্যাঁ, ইসের মিনা বাজার।
মিনা বাজার, জি জানতে পারলাম এইমাত্র, মিনা বাজার টিমে উনি খেলবেন।
ধন্যবাদ ভাই, বাগেরহাট থেকে
সুপ্রিয় দর্শক, যারা খেলা দেখছেন,
আলহামদুলিল্লাহ ভাই, আপনাকে অনেক অনেক ধন্যবাদ।
পায়ে টাচ করে আসছে, চোনার স্পট দেখা যাচ্ছে, রেফারি জানিয়ে দিলেন তিনি
নারায়ণপুরের চঞ্চল,
পয়েন্ট ইকবালের পক্ষে।
মঞ্চের পাশে আসেন।
আর সুপ্রিয় দর্শক,
নারায়ণপুরের চঞ্চল।
আপনারা দেখছেন নড়াইল শাহবাদ ইউনিয়নের এবারে রেডি যাচ্ছে সেই জুনিয়র খেলোয়াড় ইমরান, যাকে আমরা নড়াইলের দিঘলিয়া মাঠে দেখেছি, দত্তপাড়া মাঠে খেলতে দেখেছি। খুব ছোটখাটো খেলোয়াড় হলেও অনেক সময় তিনি ভালো খেলে থাকেন।
সফল যেমন তাকে ভয় দিচ্ছ ভাই।
সুপ্রিয় দর্শক, যেটা বলছিলাম, নড়াইল শাহবাদ ইউনিয়নের জুড়ালিয়া কলেজ মাঠ থেকে সরাসরি দেখছেন প্রথম সেমিফাইনাল, যে সেমিফাইনালে রয়েছে এবং সেই সত্যি সত্যি সফলতা নিয়েই ফিরল সেই ছোট খাটো খেলোয়াড় ইমরান। যেটা বলছিলাম, কোটালীপাড়া গোপালগঞ্জ ভার্সেস চারিখাদা, আপনারা দেখছেন চারিখাদায় রয়েছে ইগল বাবুলের দল এবং অপরপক্ষে এই যে কোটালীপাড়া টিমে রয়েছে ইমান ইকবাল, তুহিন তরফদার, শরীফুল, রাশেদ, আশরাফুলদের দল।
সঞ্জয় ভাই ধন্যবাদ আপনার
খেলাটি ইতিমধ্যে 24 মিনিট অতিবাহিত হয়েছে।
খেলবে ভাই,
ট্যাকেল করার একটা প্রচেষ্টা ছিল কিন্তু ব্যর্থ হলো।
এরপরের ম্যাচটা টাইগার খেলবে, এরপরের ম্যাচটা টাইগাররা খেলবে।
পয়েন্ট নিয়ে ফিরলেন ইকবাল, ইমান ইকবাল।
এখন এখান থেকে এক দল সেমিফাইনালে যাবে, আর এক দল পরের রাউন্ডে মানে পরের খেলায় আর এক দল ফাইনালে যাবে।
ইমান ইকবাল গ্রামের বাড়ি খুলনা,
আর একটি খেলা আছে সেমিফাইনালে, সেটা টাইগার খেলা।
খুলনা জামিরা অঞ্চলে যার বাড়ি, তালা উপজেলায়। রাশেদ ভাই পারলেন না আটকাতে, ইগল একটি পয়েন্ট নিয়েই ফিরল।
দুইটা বাইক পরিষ্কার,
ভাই কত পয়েন্টের খেলা হবে? টাইমের মধ্যে পয়েন্ট যাদের বেশি হয়। 30 30 60 মিনিট, এক ঘন্টার খেলা। ইতিমধ্যে আমরা দেখছি 25 মিনিট অতিবাহিত হয়েছে। 30 30 60 মিনিটের মধ্যে যাদের পয়েন্ট বেশি থাকবে তারাই বিজয় লাভ করবে, চলে যাবে সেই কাঙ্ক্ষিত ফাইনালে। সুপ্রিয় দর্শক, আজকের এই টুর্নামেন্টে প্রথম পুরস্কার হিসাবে রয়েছে 100 cc motorcycle, runners up team পাবে 80 cc motorcycle.
চলতি খেলার ফলাফল Kotalipara 21, শক্তিশালী চারিখাদা 18।
250 plus হয়েছে মাত্র। আপনারা শেয়ার করছেন কম নাকি আজকে? সঠিক সংখ্যা আমরা জানি না, পয়েন্ট সংখ্যা, তবে ধারণা কোটালীপাড়া টিমের পয়েন্ট বেশি রয়েছে।
চলতি খেলার ফলাফল কোটালীপাড়া গোপালগঞ্জ 21, শক্তিশালী চারিখাদা 18।
এইমাত্র প্রচার মঞ্চ থেকে পয়েন্ট ঘোষণা হলো কোটালীপাড়া 21 এবং চারিখাদা 18।
সম্মানিত উপস্থিতি,
18 পয়েন্ট নিয়ে রেড দিতে যাচ্ছে ইকবল। তিনি কি পয়েন্ট বাড়াতে পারবেন?
আপনাদের জন্য চেয়ারের ব্যবস্থা করেছি। চেয়ার প্রতি মাত্র 50 টাকা। সুলভ মূল্যে চেয়ার বিক্রয় করা হচ্ছে। চেয়ার প্রতি মাত্র 50 টাকা।
ও চমৎকার ভাবে ট্যাকেল করেছে বিপুল। বিপুলের ট্যাকেল সতীর্থ রাশেদ সাপোর্ট করায় ট্যাকেল হয়ে গেল ইগল। এখন আক্রমণে যাবে বিমান ইকবল। পয়েন্ট বেড়ে দাঁড়ালো কোটালীপাড়ার 22 এবং চারিখাদার যা ছিল তাই, অর্থাৎ 18। আক্রমণে বিমান ইকবাল। বিমান ইকবালের খেলার বৈশিষ্ট্য আমরা যেটা দেখে থাকি, তিনি সামনে হাত রেখে হাতকে ঢাল হিসাবে ব্যবহার করে খেলে থাকেন। এই বৈশিষ্ট্যটা তার ভিতর দেখেছি, সেম একই রকম বৈশিষ্ট্য আমরা দেখে থাকি
অসংখ্য দর্শক, হাজার হাজার দর্শক আমি দেখা যাচ্ছে না, বাইরে দেখা যাচ্ছে হাজার হাজার দর্শক।
খুলনার কিং কাশেমের। কিন্তু আমরা এইমাত্র যেটা দেখলাম, ঘিরে ফেলা হয়েছিল বিমান ইকবালকে, কিন্তু বিমান ইকবালের শক্তির কাছে পরাস্ত হলো চারিখাদার ওই ক্যাসার, অর্থাৎ পয়েন্ট বেড়ে দাঁড়ালো বিমান ইকবাল টিমের, অর্থাৎ কোটালীপাড়ার 23, চারিখাদার যা ছিল তাই।
মাঠে চলছে অত্যন্ত গুরুত্বপূর্ণ ম্যাচ। যারা জিতবেন তারাই ফাইনালে চলে যাবেন। চলছে বাগে বাগে লড়াই, বাঘ সিংহ বললে ভুল হবে, চলছে বাগে বাগে লড়াই।
আবারও আক্রমণে ইগল।
ফাইনাল খেলা ঠিক ফাইনাল খেলার মতোই হচ্ছে।
এর আগের আক্রমণে ট্যাকেল হয়ে গেছে, এবারে কি করবে দেখা যাক। আবারও ট্যাকেল হয়ে গেল সেই বিপুল এবং সতীর্থ আশরাফুল রাশেদের হাতে। সরি, পরে কোটালীপাড়ার আরো একটি পয়েন্ট যোগ হয়ে পয়েন্ট দাঁড়ালো 24। অপরপক্ষে চারিখাদার যা ছিল তাই 18। 18 বনাম 24 পয়েন্টের খেলায় এই মুহূর্তে সেই কাঙ্ক্ষিত জাতীয় দলের ক্যাপ্টেন তৌহিদ তরফদার প্রথমবারের মতো রেড দিতে যাচ্ছেন। দেখা যাক তিনি কি করতে পারেন।
সম্মানিত বাংলাদেশ জাতীয় টিমের প্লেয়ার জনাব তুহিন ভাইকে একটা ডিগবাজি দেওয়ার জন্য বিশেষভাবে অনুরোধ করছি।
সরি, দ্বিতীয়বার তিনি রেড দিতে যাচ্ছেন। আমরা দেখতে চাই যদি তিনি টাচ করে ফিরতে পারেন তাহলে আমরা দেখে থাকি তাকে ডিগবাজি দিতে। তিনি কি দর্শকদের সেই আনন্দটা দিবেন কিনা আমরা দেখব। এবং তিনি টাচ করেছেন বটে, তবে ডিগবাজিটা আমরা পেলাম। আমরা অবশ্যই তুহিন ভাইয়ের কাছ থেকে প্রত্যাশা করি মাঠের দর্শক যারা রয়েছে এবং পেজে এই মুহূর্তে যারা দেখছেন সরাসরি তারাও ডিগবাজি দেখতে চান। আক্রমণে বাবুল। সুপ্রিয় দর্শক, পয়েন্ট দাঁড়ালো কোটালীপাড়ার 25, চারিখাদার 18।
ধন্যবাদ নয়ন ভাই, টগর ভাই।
আক্রমণে এই মুহূর্তে চারিখাদার ওই বাবুল,
এরপরে ম্যাচটি হবে টাইগারদের ম্যাচ।
এই খেলার পরপর প্রস্তুত থাকবেন
খাটো প্রকৃতির একজন শক্তিশালী খেলোয়াড়, যার বাড়ি কাশিয়ানি,
নয়ন ভাই, ও নয়ন,
দোলরামপুর ইউনিয়ন
গোপালগঞ্জের কাশিয়ানি, তিনি খেলছেন চারিখাদার হয়ে।
ভাই।
মালিডাঙ্গা মিনা বাজার বনাম
ম্যাচটি আছে টগর টাইগারদের সকলের, নয়ন টাইগার
আনসার ভিডিপি
সুপ্রিয় দর্শক, আপনাদের আরো তথ্য জানিয়ে দিই আবারও,
সবাই আছে।
আলুকদিয়া বাজার।
খেলা অনুষ্ঠিত হচ্ছে নড়াইল শাহবাদ ইউনিয়নের জোড়ালিয়া কলেজ মাঠে প্রথম সেমিফাইনাল।
পরের ম্যাচটা রয়্যালি দেখাবো, সবাই সাথে থাকবেন। এই ম্যাচটা পরে লাইভটা কেটে দেবো, কেটে দিয়ে আবার সেকেন্ডভাবে আবার ঢুকবো এই ম্যাচটা দেখানোর জন্য।
সেকেন্ড সেমিফাইনালে আপনারা দেখতে পারবেন কবির টাইগারকে, যার সাথে থাকবে দীপায়ন টগর টাইগার, বাপ্পি টাইগার। অপরপক্ষে আরো দেখতে পারবেন খুলনার কিং কাশেম, দেবু মামুন, বুলেট আনিস, জিয়া, এদেরকে আপনারা দেখতে পারবেন পরবর্তী ম্যাচে।
রাসিফ, তোমাকে বিশেষ প্রয়োজন। রাসিফ, তোমাকে বিশেষ প্রয়োজন।
প্রথম রেডে কাউকে টাচ করতে পারেনি, তাকে কেউ ট্যাকেলও করেনি, যার ফলে তাকে সেকেন্ড টাইম রেড দিতে হচ্ছে সেই বাবুলকে।
জায়গাটার নাম বলেন আরেকবার।
প্রিয় দর্শক, খেলাটি অনুষ্ঠিত হচ্ছে নড়াইল শাহবাদ ইউনিয়নের জোড়ালিয়া কলেজ মাঠে। দেখছেন প্রথম সেমিফাইনাল এবং প্রথম সেমিফাইনালে যে দুটি দল অংশ নিয়েছে, কোটালীপাড়া গোপালগঞ্জ ভার্সেস শক্তিশালী চারিখাদা। এই মুহূর্তে কোটালীপাড়ার পয়েন্ট 25,
গেট ক্লিয়ার করেন, এই গেট ক্লিয়ার করেন। এই ইকবাল ভাই, এই গেট ক্লিয়ার করেন। আমাদের অতিথিবৃন্দরা খেলা দেখতে পাচ্ছে না, দয়া করে গেট ক্লিয়ার করেন।
চারিখাদার পয়েন্ট 18। এই অবস্থায় রেড দিচ্ছেন চারিখাদার raider man of Kashiani Babul. Babul ফিরে আসলেন, তার সময় শেষ।
কোনো পয়েন্ট মানে কাউকে টাচ করতে পারেননি, তাকে কেউ ট্যাকেলও করেনি। দুই দুইটা রেড দিয়ে ব্যর্থ হয়ে ফিরে আসার কারণে পয়েন্ট যোগ হলো কোটালীপাড়ার পক্ষে 2টি, অর্থাৎ কোটালীপাড়ার পয়েন্ট এই মুহূর্তে 27। অপরপক্ষে চারিখাদার পয়েন্ট যা ছিল তাই 18, তারা 18-তে আটকে গেছে। দেখা যাক যদি বিমান ইকবালকে তারা আটকাতে পারে তাহলে তারা 2টি পয়েন্ট পাবে, অপরপক্ষে আটকাতে না পারলে তাদের পয়েন্ট বাড়বে তো না, বরং প্রতিপক্ষের পয়েন্ট বাড়বে। চমৎকারভাবে টাচ করলেন ভিতরের একজন খেলোয়াড়কে। তিনি বারবার ওই একটা খেলোয়াড় অস্বীকার করছেন, কিন্তু রেফারি সেটা গ্রাহ্যই করেননি, পয়েন্ট দিয়ে দিলেন। ভাই টাইম তো ওভার হয়ে গেছে ভাই, একটু রেফারিকে। প্রিয় দর্শক, পয়েন্ট আমরা এর আগে ছিল 28, একটি পয়েন্ট অর্জন করেছে বিমান ইকবাল এবারে, অর্থাৎ মনে হয় 29 পয়েন্ট নিয়ে এই মুহূর্তে খেলছে কোটালীপাড়া। প্রচার মঞ্চ থেকে মাঝে মধ্যে ঘোষণা হলে আমাদের সঠিক তথ্য দিতে সুবিধা হতো, কিন্তু সেটি খুবই কম করা হচ্ছে। বুঝতেছি না ইকরা টিভি স্পোর্টসের ফলোয়ার বৃন্দ যারা দর্শকবৃন্দ রয়েছেন, আজকে আপনারা এত মানুষ, এত কম মানুষ কেন লাইভ? আপনারা কি শেয়ার করছেন না?
আজকে লাইভে আসলে থাকার মতন নেই ভাই, মনে হচ্ছে ঠান্ডা হয়ে গেছে সবাই, বুঝলেন।
মাটি ঠান্ডা, অনেকটা ঠান্ডা। আমরা শুরুতেই অনেকটা অপ্রতিরোধ্যভাবে খেলছিল এই ইগল, আমরা দেখেছিলাম মাঠ গরম করে ফেলছিল ইগল।
পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক
কোটালীপাড়া আবার দুটো পয়েন্ট অর্জন করলো, কেননা চারিখাদার এই রেডার তিনি কাউকে টাচ করতেও পারেননি, তিনি কোনো কাউকে টাচ করতে না পেরে ফিরে আসছেন বিধায় পয়েন্ট যোগ হলো কোটালীপাড়ার। সম্ভবত 31 পয়েন্ট নিয়ে খেলছে। রেড দিচ্ছেন বিমান ইকবাল, ডান পাশে আক্রমণ। চারিখাদা টিমের পক্ষে দর্শকরা পরামর্শ দিচ্ছেন খেলোয়াড়দের কিভাবে আটকাতে হবে বিমান ইকবালকে। গ্যালারিতে আমরা দেখতে পাচ্ছি চারিখাদার দর্শক বেশি, আর সম্ভবত চারিখাদা আমাদের সেই ক্রিকেটের যে আবেগ যেখানে আটকে আছে এই মাঠ 3 বিন মুর্তজা, তার নিজের গ্রাম চারিখাদা, সেই গ্রামের একটা টিম এখানে রয়েছে যারা অনেকটা ব্যাকফুটে এই মুহূর্তে, যাদের পয়েন্ট 18-তে আটকে আছে।
শেয়ার করার জন্য অনেক অনেক ধন্যবাদ সাগর ভাইকে, শেয়ার করছেন সবাইকে ধন্যবাদ।
অপরপক্ষে কোটালীপাড়া গোপালগঞ্জের পয়েন্ট 31, 31।
প্রায় শেষের
সুপ্রিয় দর্শক, আজকে এই মুহূর্তে দেখছেন প্রথম সেমিফাইনাল, এরপরে দেখবেন সেকেন্ড সেমিফাইনাল এবং সর্বশেষ আকর্ষণীয় সেই জমজমাট ফাইনাল আপনারা দেখতে পারবেন।
এই সেই প্লেয়ার বিমান ইকবাল ঢুক দিচ্ছেন। ইকবাল
ঘিরে ফেলেছিলেন কিন্তু সতীর্থরা যথেষ্ট সাপোর্ট না দিতে পারার কারণে আটকাতে পারেননি বিমান ইকবালকে।
আমাদের ব্যায়াম বাহিনী, বাদ্যযন্ত্র পাল্টে আপনারা এই মঞ্চের পাশে চলে আসেন।
ফলে বিমান ইকবাল টিমের আরো একটি পয়েন্ট বেড়ে দাঁড়ালো 32।
ঢোল তবলা ওখানে বাজানো দরকার নেই, আপনারা চলে আসেন।
খেলার মধ্যবিরতি দেওয়া হলো 35 মিনিটের কাছাকাছি।
একটু থাকেন, একটু থাকেন, আমরা ডাকতে পারি।